এটা হচ্ছে নিরামিষ উপমা। নমস্কার বন্ধুরা, আমি সুতপা। দেখো Sutapar katha-তে আজকে নিয়ে এসেছি নিরামিষ উপমা। তবে রেসিপিতে যাওয়ার আগে বলি, প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটাকে লাইক দিয়ে আমার সঙ্গে থাকতে ভুলো না। এবার চলো কি কি করে করেছি সেটা তোমাদের সাথে শেয়ার করি। এর জন্য নিয়ে নিয়েছি দেখো কি কি, এটায় কাজু কিশমিশ, এই যে আলু আর এই যে টমেটো। আলু আর টমেটোগুলোকে দুটোতেই আমি এরকম ছোট করে কেটেছি। আমি বড় সাইজের একটা আলু দিয়েছি আর মিডিয়াম সাইজের দুটো টমেটো এরকম করে কেটেছি। আর নিয়েছি এদিকে আমুল বাটার, আর সুজি তো নিতেই হবে, উপমা মানেই সুজি। এদিকে আমি একটা কড়াই বসিয়ে রেখেছি, কড়াইতে সুজিটাকে ভেজে তুলবো, শুকনোই কিন্তু ভাজবো। তার জন্য সুজির প্যাকেটটা কেটে আমি দিয়ে দিলাম। আমার কাছে এটা দুশো গ্রামের প্যাকেট। এবার সেই অনুযায়ী আমি আলু আর টমেটো নিয়ে নিয়েছি। কাজু কিশমিশও ওই পরিমাণেই নিয়েছি। কাজু কিশমিশের পরিমাণ একটু বাড়ানো কমানো যেতেই পারে। এবার সুজিটাকে কিন্তু শুকনোই ভাজবো, এর মধ্যে কিছু দেব না। আর যতক্ষণ না সুজি ভাজার যে একটা সুন্দর গন্ধ বেরোয়, যতক্ষণ না বেরোবে ততক্ষণ সুজিটাকে ভাজবো। ভেজে সুজিটাকে নামিয়ে দিলাম, এই দেখো। এবার ফের ওই কড়াইটাই আমি বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দেবো এক টেবিল চামচ মতন সাদা তেল। এক টেবিল চামচই দেবো, তার বেশি কিন্তু দেবো না, কারণ ওই যে বাটার নিয়েছি, এবার সেই কারণে বাটার তো দিতেই হবে। এবার শুধু শুধু বেশি করে তেল দিয়ে তো লাভ নেই। এর মধ্যে দিয়ে দিলাম কিছুটা সর্ষে, সর্ষে আর তার সঙ্গে দেবো ফোড়নে, এই দেখো এটা হচ্ছে কারি পাতা, একদম ফ্রেশ কারি পাতা দিয়ে দিচ্ছি। কারি পাতা দেওয়ার সময় অবশ্যই গ্যাসটা কমিয়ে দেব, তা না হলে কারি পাতা দেখবে ফটফট করে ফুটবে এবং সেটা তেল ছিটবে। সেই কারণে গ্যাসটা কমিয়ে দিলে ফুটবে, অতটা ছিটে বাইরে আসবে না। এবার কারি পাতাটা যেই হালকা হয়ে আসবে তখন এর মধ্যে দিয়ে দেব আলুগুলো। হালকা হবে, খুব বেশি না, টেন থেকে টোয়েন্টি পারসেন্ট হবে, ওই ফোটাটা সবে বন্ধ হবে সেই সময় দিয়ে দিলাম এর মধ্যে আলুগুলো। এবার আলুগুলো দিয়ে আলুগুলোকে একটু ভাজা ভাজা করতে হবে। আর এর মধ্যে কিন্তু লবণ আমি এখন দেব না, এটা লবণটা একটু বাদেই দেব। শুধু আলু আর কারি পাতাই নেড়ে চেড়ে ভাজবো। আলুটা চতুর্দিকে যখন লাল লাল হয়ে আসবে তখন ভাজা হয়ে যাবে, সেই অবধি আলুটা ভেজে তুলব। আলুটা ভাজা হয়ে গেলে তারপরে দেখো ওদিকে কাজু কিশমিশ তো আমার রেডিই আছে। আরও সামান্য কিছু কিছু জিনিস লাগবে, সেটা একবারে নিয়ে এসেছি। এই যে আলু ভাজা হয়ে গেছে, এইবার দিয়ে দিলাম আমি কাজু আর কিশমিশগুলো দিয়ে দিয়েছি। দিয়ে এগুলো একটু নাড়াচাড়া করব, খুব বেশিক্ষণ কিন্তু নাড়তে হবে না।
একটু ভাজা ভাজা করতে হবে। যেই কিশমিশগুলো হালকা দেখবে ফুলে ওঠা সবে শুরু হয়েছে, সেই সময় দিয়ে দেবো টমেটোগুলো। কোনোটাই কিন্তু পুরো একশো হবে না, তার আগেই দিয়ে দেবো দ্বিতীয় যেগুলো দেওয়ার সেগুলো সব। এখনও কিন্তু লবণ দিইনি। এইবার দেখো সবটা দিয়ে নাড়াচাড়া দিয়ে এবার দিয়ে দিলাম লবণ। লবণ দিয়ে এবার সব শুদ্ধ নাড়বো। লবণ দেওয়ার কিছুক্ষণের মধ্যেই দেখবে হালকা নরম হয়ে আসবে। সেই সময় দিয়ে দিলাম এই যে অল্প একটু হলুদ দিলাম। উপমাতে হলুদ না দিলেও চলে, আমি সামান্য একটু দিলাম। দিয়ে এবার সব শুদ্ধ নাড়াচাড়া করছি। এইবার দিয়ে দেবো কিছুটা মটরশুঁটি। তোমাদের মটরশুঁটিটা প্রথমে কিন্তু দেখানো হয়নি। একদম ফ্রেশ মটরশুঁটি আমি ফ্রিজে স্টোর করে রেখেছি সিজনে, সেইগুলো এবার দিয়ে দিলাম মটরশুঁটি। মটরশুঁটি দিয়ে মটরশুঁটি শুদ্ধ সব শুদ্ধ খুব ভালো করে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। আর দেখবে একটু নাড়লেই দেখবে সবই মোটামুটি নরম হয়ে আসবে। এবার একটু ভাজা ভাজা করতে হবে। হালকা ভাজা ভাজা হলেই দিয়ে দেবো এর মধ্যে এবার একটু চিনি। চিনিটা কিন্তু একটু দিতে হবে ব্যালেন্সের জন্য। চিনি না দিলে উপমার সেই টেস্টটা আসবে না। এবার সেই কারণে একটু চিনি দিতে হবে। আর লঙ্কা আমি দেবো না, কেউ যদি কাঁচা লঙ্কা ইউজ করতে চাও তাহলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারো। আমি এর মধ্যে যেই ওগুলো হয়ে গেল দিয়ে দিলাম সুজিগুলো। এবার আমি এর মধ্যে কাঁচা লঙ্কা কুচি দেবো না, আমি যেটা দেবো লাস্টে তোমাদের সাথে শেয়ার করছি সেটা। আর তোমরা চাইলে এই যে ওই সবজিগুলোর সঙ্গে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দিতে পারো। এবার সমস্ত সবজি দিয়ে এই সুজিটা দিয়ে দিলাম। সুজিটা দিয়ে সুজিটা সমস্ত সবজিগুলোর সাথে ভালো করে মিশিয়ে নিয়ে দিয়ে দিলাম এটা বাটার। বেশ খানিকটা পরিমাণে বাটার দিয়ে দিলাম। বাটারটা দিয়ে এবার একটু গ্যাসটা লো টু মিডিয়ামে রেখে এবার নাড়তে হবে সুজিগুলোকে। সুজি সবজি সবটাকে খুব ভালো করে নাড়তে হবে যতক্ষণ না বাটারটা গল পুরো গলে যায়। বাটারটা যখন পুরো গলে যাবে তখন দিয়ে দেবো এই যে বাদাম, চিনে বাদাম। এগুলো আমি শুকনো কড়াইতে আলাদা করে ভেজে কোটোয় করে আলাদা রেখে দিয়েছি, সেই বাদামগুলো দিয়ে দিচ্ছি। এবার তোমরা চাইলে ওই যে তেলে ভেজে তুলে রাখতে পারো। এবার আমি যেহেতু রান্নায় এরকম লাগে মধ্যে মাঝে, সেই কারণে আমি আলাদা করে ভেজে তুলে রেখেছি, সেইখান থেকে বাদাম এই যে দিয়ে দিলাম। এই বাদামগুলো কিন্তু ওই যে বলে দিলাম শুকনো কড়াইতে নেড়ে চেড়ে ভেজে রাখা। এবার সমস্ত কিছু দিয়ে সুজিটাকে খুব ভালো করে নাড়বো যতক্ষণ ওই যে বাটারটা গলে ওই মানে হালকা ঘি ঘি হবে ততক্ষণ। যেই বাটারটা গলে যাবে তখন দিয়ে দেবো এর মধ্যে জল। জলের পরিমাণটা কিন্তু বেশ খানিকটা দিয়ে লাগবে।
জল কম হলে চলবে না। এটা কিন্তু আমরা ঝাল সুজি বানাচ্ছি না, ঝরঝরার কোনো দরকার নেই। এটা উপমা বানাচ্ছি। উপমা তো এক এক রকমের রেসিপি, মানে বিভিন্ন রকমের রেসিপি হয়। এই রেসিপিটাতে এরকম হলে পারে খেতে ভালো লাগবে, সুজিটা পুরো সিদ্ধ হয়ে যাবে। সেই কারণে এতে জল একটু বেশিই দিতে হবে, সুজিটা পুরো জলের মধ্যে ডুবে যাবে সেই সেই অবস্থা অবধি ততটা জল দিতে হবে। দিয়ে সমানে জল দেওয়ার পরে কিন্তু সমানে নাড়তে হবে। দেখতে পাচ্ছ আমি কেমন করে নাড়ছি, আমি কিন্তু নাড়া বন্ধ দেইনি, কারণটা হচ্ছে সুজি জমে যাবে জল দেওয়ার সঙ্গে সঙ্গেই, জমতে দেব না, সমানে নাড়বো এবং নাড়তে নাড়তে দেখবে আস্তে আস্তে একটু একটু করতে করতে ভেঙে ভেঙে একটু ঝরঝরা পুরো হবে না, কিন্তু এই যে যে সুজিটা মণ্ড দেখতে পাচ্ছ, মণ্ড কিন্তু থাকবে না, যত নাড়বো আস্তে আস্তে এটা কমে যাবে। এবার সে লাস্ট আর খুব বেশিক্ষণ বাকি নেই। এরপরে দিয়ে দেবো এর মধ্যে যে ঝাল যেটা দেবো আমি বলেছি সেইটা, আর একটুখানি দিতে হবে টেস্টের জন্য একটু লেবুর রস দেব, আর একটু নেড়ে চেড়ে নিয়ে তারপরে দেব লেবুর রস। এই সময় হাতটা একটু ব্যথা করলেও কিছু করার নেই, সুজিটাকে একটু নাড়তেই হবে। উপমা পুরো ঠিকঠাক করে আনতে গেলে একটু নাড়তেই হবে। এই যে আমার হয়ে গেছে, ঝালের জন্য দিয়ে দিলাম আমি এটা কিন্তু চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স দিলে এর টেস্টটা ভালো লাগে, মানে আমার কাছে তো ভীষণ ভালো লাগে। আর দেবো গোলমরিচের গুঁড়ো, আর দেবো লেবুর রস। এই যে লাস্ট ফিনিশিং, এই তিনটে জিনিস দেব। দিয়ে সুজিটাকে খুব ভালো করে আবার মেশাবো। গ্যাস আমি কমিয়ে দিয়েছি অলরেডি। যতক্ষণ না সুজিটা এই অবস্থায় আসবে ততক্ষণ কিন্তু সমানে নাড়তে হবে, না হলে সুজিটা মন্ড হয়ে যাবে। এবার এই যে দিয়ে দেখলে লেবুর রসটা দিয়ে দিলাম, দিয়ে এইবার এটাকে খুব ভালো করে আবার নাড়বো। নেড়ে চেড়ে এইটাকে এই অবস্থায় কিছুক্ষণ রেখে দিতে হবে, ঢাকা দিয়ে রেখে দেব। একটু বাদে পরিবেশন করব। ওই দশ থেকে পনেরো মিনিট বাদে এসে পরিবেশন করব। এতে কি হবে, জলটা পুরো মানে সুজিগুলো দেখবে অনেকটা শুকনো শুকনো হয়ে আসবে। এবার আমার তো মোটামুটি এর মধ্যে সব কিছু দেওয়া হয়ে গেছে, আর কিছু দেওয়ার নেই। এক শুধু একটু ভালো করে মেশাতে হবে, মিশিয়ে তারপরে ঢাকা দিয়ে রাখবো। আর তোমরা কিন্তু কমেন্টস করতে ভুলো না নিরামিষ উপমা রেসিপিটা কেমন লাগলো। যারা নিরামিষ খায় তাদের জন্য আজকে বানালাম, যে নিরামিষ যারা খায় তারা কি খাবে না উপমা? এটা কখনো হতে পারে? পেঁয়াজ রসুন যারা খায় তারাও খাবে, নিরামিষ যারা খায় তারাও খাবে। আর উপমা তো বিভিন্ন রকমের রেসিপি হয়, আজকে একটা শেয়ার করলাম। অবশ্যই তোমরা কমেন্টস করো। আর কি, পুরো রেসিপিটা আমার কমপ্লিট, এই যে পরিবেশন করে দিয়েছি। সবাই ভালো থেকো, পর দেখা হচ্ছে, কথা হচ্ছে পরবর্তী রেসিপিতে।